আর কালারটাও কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে এক থালা ভাত খেয়ে নেবো। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে মাংসের সাথে মিশিয়ে দিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সুদীপা টিকাদার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে এসেছি দেশি মুরগির মাংস রেসিপি। তো চলো আজকে রেসিপি বানানো শুরু করি। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বাজার থেকে দেশি মুরগি নিয়ে এসেছিল বাবা, তা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো বড় দেখে চুলোতে একটা কড়া বসে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াইটা ভালো করে গরম করে নেব। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল কড়াইতে। এবার তেলটা ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা, তেলও গরম হয়ে গেছে। দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে। তো বন্ধুরা, ফোড়নটা তো হয়ে গেছে, এবার কুচোনা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভেজে নেব তেলে। তো বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার বাটা রসুনটাকে ভেজে নেব ভালো করে। রসুনটা আগে দিচ্ছি, এর জন্য রসুনের কাঁচা কাঁচা গন্ধ বেরোয়, সেই গন্ধটা কিন্তু বেরোবে না। তোমরা রান্নার সময় কিন্তু এরকম ভাবে রান্নাটা করতে পারো। তো বন্ধুরা, রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি মুরগির মাংসটা দিয়ে দেবো। দেশি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসটা কিন্তু আজ তেলও হয়েছে দেশি মুরগির মাংস। এবার মাংসটা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি আর 1 চামচ হলুদ। এবার ভালো করে মিশিয়ে মাংসটাকে ভেজে নেব 2 মিনিটের জন্য। তো বন্ধুরা, 2 মিনিট ধরে দেশি মুরগির মাংসটাকে তো ভেজে নিয়েছি। এবার মশলাগুলো আমি সব দিয়ে দেবো এক এক করে। প্রথমে দিয়ে গোটা রসুন দিয়ে দিচ্ছি, ছাড়ানো রসুনগুলো দিয়ে দিলাম, চই ঝালও দিয়ে দিচ্ছি, বাটা জিরে দিয়ে দিলাম আর লঙ্কা বাটা। এবার ভালো করে কষাবো সবকিছু দিয়ে মিশিয়ে ভালো করে।
5 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার। ভালো করে মাংসের সাথে মিশিয়ে দিলাম। দেশি মুরগির মাংস যত কষিয়ে রান্না করবে তত কিন্তু খেতে ভালো হবে। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়ে গেল। তো বন্ধুরা, যত করে ভালো করে মাংসটা কষাবো তত মাংসটা কিন্তু খেতে ভালো হবে। আর দেখো বন্ধুরা, মাংসতে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে, আর কালারটাও কিন্তু দেখতে ভালো হয়েছে। তোমরা বাড়িতে এরকম ভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবে কেমন খেতে। তো বন্ধুরা দেখো, 3 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি মাংসটা, তেলও ছেড়ে দিচ্ছে মাংসের থেকে ভালো করে। এবার 2 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেবো, তাহলে মাংস এবার জল দিয়ে দেবো, তাহলে আমার কষানো হয়ে যাবে মাংসটা। আর আমাদের মাংসের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে দেশি মুরগি, তাই একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা কমেন্ট করে দেবে, তাহলে আমাদের এরকম নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, যত ভালো করে কষাচ্ছে তত কিন্তু তেল ছাড়ছে মাংসের থেকে। আমার অর্ধেক তো মাংসটা কষানো হয়ে গেছে, আর এবার 2 মিনিট ধরে কষে নিলে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে যাবে। তো বন্ধুরা, মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি 10 মিনিটের জন্য রান্না করে নেব। তো বন্ধুরা, 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর একটু ঝোল আছে, আর একটু ঝোল শুকিয়ে নেব। তো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। দেখো মাংসের ঝোলও টেনে নিয়েছে, কেমন কষা কষা করে রান্না হয়েছে মাংসটা। আর মাংসটা খুব ভালোভাবে গলে গেছে। এবার কিন্তু আমি গরম মশলা দিয়ে দেবো মাংস। আর কালারটাও কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে এক থালা ভাত খেয়ে নেবো। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে মাংসের সাথে মিশিয়ে দিই। এবার আমি নামিয়ে নেব। আমার দেশি মুরগির মাংস রেসিপিটা হয়ে গেছে, কষা কষা করে রান্না করা। এবার আমি নামিয়ে নেব। এবার আমি মাংস গামলায় ঢেলে নিচ্ছি।